জিশান আর মোহন, তোমরা দুজন কি করছো?
এই তো দিদি, আমরা দুজনে বসে খেলা করছি।
এই নাও বাবু, তোমাদের জন্য আঙুর ফল, তোমরা সেবা করো। আর কিষানকেও পাঠিয়ে দিচ্ছি, ওর জন্যও রেখো, হ্যাঁ, একা একা খেও না, ও তো ভাই তোমাদের, বলো।
হ্যাঁ, এই তো দাদা, আমি একটা নিলাম। এই রাখ, এখন নিবি না, কিষান আসুক, তারপরে আমরা সবাই ভাগযোগ করে খাবো, ঠিক আছে? এখন কিন্তু একদম হাত দিবি না। লা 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 লা। এই তোরা কি করছিস? এই দেখ, দিদিভাই আমাদের জন্য আঙ্গুর ফল দিয়ে গেছে। ঠিক আছে, আমি একটা নিই। এই রাখ, এখন নিবি না, আগে আমার একটা প্রশ্নের উত্তর দে তো, তারপরে তোদের দুজনকে আমি এটা ভাগ ভাগ করে দেবো। কি প্রশ্ন দাদা বলতো? বৈষ্ণব তিলক কেন পরা উচিত? এটা তো আমরা জানি না। এ ভাই, তুই জানিস? জানিস না রে দাদা, আমিও জানি না। তাহলে চল দাদার থেকে আমরা এর উত্তরটা জিজ্ঞাসা করি। ঠিক আছে। না রে দাদা, আমরা এর উত্তরটা জানি না, তুই বলে দিবি? আচ্ছা, তবে শোন এর উত্তরটা কি হবে। আমাদের শরীরের মধ্যে পরমাত্মার বাস, আর পরমাত্মার বাস মানে আমাদের শরীরটাই আমাদের মন্দির, আর আমরা মন্দিরকে তো সাজিয়ে রাখি, তাই না? সেই জন্যই বৈষ্ণব তিলক লাগানো উচিত। তার মানে আমাদের যে মন্দির, সেটাকে সাজিয়ে রাখার জন্যই আমরা বৈষ্ণব তিলক লাগাই। কি ভক্তরা, তোমরা উত্তরটা পেলে তো? তাহলে তোমরা সবাই এবার থেকে বৈষ্ণব তিলক পরবে তো? নে, এবার তোরা সবাই আঙুর ফলটা ভাগ করে খা। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো।